ফের মাটি মাফিয়াদের দৌরাত্ম্য রেজিনগরে। বেলডাঙ্গা দুই ব্লকের রেজিনগরে পিলখানা মৌজায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে চাষের জমির মাটি কাটছে মাটি মাফিয়ারা বলে অভিযোগ। এলাকার সাধারণ মানুষ বারংবার বিএলআরও ও পুলিশকে জানালেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ।
পুলিশকে, বিএলআরকে সবাইকে আমরা জানিয়েছি, বলি কোনো কাজ হয় না। মানে পুলিশকে ঘুষ দিচ্ছে, ঘুষ দিয়ে কাজ করেছি, মাটি বিক্রি করছি, এত বলি কোনো কাজ হচ্ছে না। আমাদের একটাই বক্তব্য, এই রাস্তায় আমাদের ট্র্যাক্টর বন্ধ চাই। পুলিশকে প্রশাসনকে কইবার আমরা জানালছি, কোনো কাজ হচ্ছে না। আজকে আমার দেয়াল ভেঙে দিয়েছে, বাড়ির পিল্লার ভেঙে দিয়েছে, এখানে পিল্লার দিয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, তিনটে পিল্লার ছিল ভেঙে দিয়েছে। বললে মাটি মাফিয়ারা এসে হ্যান ত্যান করি মানে ট্র্যাক্টর আবার চালু করবি, কোনো কাজ হয় না এখানে। অনেকবার আমরা আমাদের এখানকার লোক অনেকবার বলেছে, কোনো কাজ হয় না।
আবার কাউকে বললি সে বলবি বলি বাড়ি সরিলাও রাস্তার গায়ে।
কাউকে বললে আবার ঘুরে আমাদের ওপর মানে বাড়ি সরে লাও ধুমকি। ম্যাক্সিমাম সত্তর থেকে আশিটা, সত্তর থেকে আশিটা ট্র্যাক্টর এই রাস্তায় যাতায়াত, বেপরা গতি।
তাই এদিন ট্রাক্টর আটকিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। প্রায় তিন ঘন্টা ট্রাক্টর আটকানোর পরেও দেখা মিলল না পুলিশের। এতে সাধারণ মানুষের বক্তব্য, পুলিশকে টাকা দিয়ে এইভাবে দিনের পর দিন রাত দুটো থেকে সকাল দশটা পর্যন্ত প্রায় ষাট থেকে সত্তরটি ট্রাক্টর করে মাটি নিয়ে যাওয়া হচ্ছে। এর জন্য এলাকার মানুষ রাতে ঘুমোতে পারেন না এবং পাড়ার মধ্যে বাচ্চারা খেলা করতে পারে না। এছাড়াও চাষের জমির ক্ষতি হচ্ছে।
দেখেন, এটা হচ্ছে স্কুলের রাস্তা, ঠিক আছে? ইয়াদাকে অনেকবারই মানা করা হয়েছে, এটা স্কুলতে বাচ্চাদের রাস্তা, স্কুল বাচ্চা সব আসা যাওয়া হবে স্কুলে। তা এই যে মাটির দালাল থেকে অনেক কবার জানানো হয়েছে, তবুও কিন্তু ট্র্যাক্টরের রাস্তা আমাদের বন্ধ হয়নি কো। আচ্ছা, এইখানটি এই যে বাড়িটা আছে দেখতে পাচ্ছেন রাস্তার গায়ে, তো এইখানটি পাঁচিলটা ভেঙে দিচ্ছে, যে পিলারটা ভেঙে দিচ্ছে, ওই যে চেম্বারটা আছে চেম্বারের ওপর দিয়ে ট্র্যাক্টর চলে গেছে, ঠিক আছে? আচ্ছা, আজ দুটো থেকে গাড়ি চালায় এই রাস্তায়, মানুষ ঘুমেরও ডিস্টার্ব হয় কিছু। হুম, আজ দুটো থেকে তো আপনি তো জানেন মানুষ শুইতে আর করতে বারোটা একটা বেজে যায়, তার ভিতর যদি আবার দুটোর সময় যদি গাড়ি চালু হয় তাহলে সে মানুষ ঘুমায় কী করে? হ্যাঁ, গাড়িতে রাস্তা যে এর যে অবস্থায় যে পাথর বেরিয়ে গেছে, গাড়ি হড়ম হড়ম করে যায়, তাহলে মানুষের ঘুম ভেঙে যায়, এই একটা কারণ। এই যে মাঠে মাটি কাটা হচ্ছে, হ্যাঁ, পাশে যে আমাদের যে জমি আছে জমিতে ক্ষতি হয়েছে, ঠিক আছে? বেলোয়ার বা থানাকে জানানো হয়েছে অনেক কবার, এত কোনো লাভ নেই, ঠিক আছে? হয়তো পুলিশকে ওরা কিছু ঘুষ ফুস দিয়ে হয়তো গাড়ি চালাচ্ছে, নাহলে তো গাড়ি চলবে কী করে বলে। বলার পরও যদি গাড়ি চলে তাহলে সেটা পুলিশকে হয়তো ঘুষ ফুস দিচ্ছে। হ্যাঁ, এখন আমরা চাচ্ছি এই রাস্তায় গাড়ি বন্ধ থাকবে।
বিএলআরওকে জিজ্ঞাসা করা হলে উনি বলেন, পিলখানা মৌজায় মাটি কাটার জন্য আমার কাছে কেউ অনুমতি নেয়নি। Bangla today now.